আমাকে সেদিন গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ যিনি, আমি নাম নিলাম না, উনি আমাকে কল দিয়েছেন হোয়াটসঅ্যাপ, বলছে হুজুর কোরআনের কথা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে সেইভাবে আল্লাহ বলেছেন ওইভাবে ফোর্স দিয়ে বলবে, কোনো বাধা নেই, কোনো অনুমতি লাগবে না, কেউ যদি বাধা দেয় আমারে জানাবে, ঠ্যাং ভেঙে ফেলবে। বললাম যে স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমি একজন মুসলমান, যেভাবে আল্লাহ জানিয়েছেন আপনি ওইভাবে করবেন, কোনো সমস্যা নেই। আমি তো এইটা চাই, আমরা তো এইটাই চাই যে আমরা আল্লাহর বান্দাদের শোনাবো কোরআন, মরা বান্দা না, জীবিত বান্দা। এখানে আমরা মরা না জীবিত? হ্যাঁ, জীবিত মানুষদেরকে কোরআন শোনাতে হবে ব্যাখ্যা সহ বিশ্লেষণ করে। আজকে তেলাওয়াত কে আয়াত থেকে আমরা তাফসীর করব। এই শব্দটা নিয়ে বাংলাদেশে একটু ভেজাল আছে, বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে, আমরা নিরসন করবো ইনশাআল্লাহ। আর যারা শুনতে এসেছে তাদের দ্বিতীয় দায়িত্ব কি? বলে আল্লাহুম ইয়াতাফাক্কারুন, ওরা যেন কথাগুলো শোনার পরে বাড়ি যেয়ে চিন্তা ভাবনা করে যে আসলে কি বলেছে আর আমরা করছি কি। কথা বলে না কেন? এটাকে আমি বানালাম আয়াতটা। তাহলে আমার দায়িত্ব স্পষ্ট দলিল প্রমাণ জীবিত মানুষদের শোনানো, আর যারা শুনবে তাদের দায়িত্ব হয়ে পড়ে বাড়িতে যেয়ে তারা যেন চিন্তা ভাবনা করে। করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দিন। আজকের এই mahfil এ যারা এসেছে বলেন আলহামদুলিল্লাহ।